এখন আমরা পৌঁছে গেছি হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন, ওয়েস্ট বেঙ্গলের গ্র্যান্ড ক্যানিয়ন হচ্ছে গনগনি। দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে গড়বেতা জঙ্গল। আর আমরা সকালবেলা বেরিয়েছি নিয়ার অ্যাবাউট সাড়ে নটা দশটার মধ্যে বেরিয়েছিলাম, সাড়ে নটা বেরিয়েছি বাঁকুড়া থেকে। যেহেতু আমি এখন বাঁকুড়াতেই, তো বাঁকুড়া এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়নের যে রিসর্ট, সেই জায়গাটাতে আমরা দাঁড়িয়ে আছি। আর এই জায়গাটা এন্ট্রান্স গেট হচ্ছে আমার ঠিক পেছনে এটা। এবারে ঢুকবো, ঢুকে আপনাদেরকে এক্সপ্লোর করাবো পুরো জায়গাটা।
আরে আরে কোথায় যাচ্ছ? এখনও তো অনেক কিছু বাকি। গনগনি যাচ্ছি, গনগনিটা এক্স্যাক্ট কোথায় আর এখানে কি কি আছে সমস্তটাই দেখানোর জন্য এই ভিডিওটা আমার মনে হয় এক্সট্রাঅর্ডিনারি হতে চলেছে। কেন বলছি, গনগনি নামটা শুনলে একটা কেমন ভাইবস হয়ে ওঠে, তাই না? কি আছে না আছে ওখানে ভিডিও তো অনেকেই করেছে, কিন্তু এক্স্যাক্টলি জায়গাটা কীরকম, যাওয়া কি যাবে, গেলে ওখানে কি কোনো রকম ভাইবস আমরা পাবো বা কিছু দেখার জায়গা কি আছে? হ্যাঁ, এইটা দেখানোর জন্যই আজকে আমি বেরিয়ে পড়েছিলাম গনগনির উদ্দেশ্যে। গনগনি যেতে গেলে তোমাদের যেতে হবে হচ্ছে মেদিনীপুর খড়গপুর যে রোড, সেই রোড ধরেই যেতে হবে। আর আমি তোমাদের চিরাচরিত হোস্ট অরিন্দম, আর তোমরা দেখছো আমার চ্যানেল arindam journey. আমি অনেকক্ষণ ধরে তোমাদেরকে বারবার বলছি আমরা যাচ্ছি, আমরা যাব। কেন বলছি জানো? কারণ আমার সাথে তোমরাও যাচ্ছ, ফিজিক্যালি না হোক ভার্চুয়ালের মাধ্যমে তো যেতেই পারছো। তো এই হচ্ছে মেদিনীপুর খড়গপুরের রাস্তা। এখনও পর্যন্ত মেরামতের কাজ চলছে, কারণ ব্রিজ তৈরি হচ্ছে। আশা করি ব্রিজ তৈরি হয়ে গেলে এই জায়গাটা হয়ে উঠবে আরও অনেক সুন্দর। যেতে হয়তো আরও লাগবে কম সময়, কিন্তু এখন তো খুব বাজে পরিস্থিতি। যারা গনগনির উদ্দেশ্যে রওনা দেবেন তারা কিন্তু হাতে টাইম নিয়ে অবশ্যই যাবেন। আমি যদিও বা বাইক নিয়ে গেছি, কিন্তু ফোর হুইলার দেখতেই পাচ্ছেন কি অবস্থা রাস্তার। শুধু এইটুকু রাস্তায় যা একটু সমস্যা, বাকি রাস্তা কিন্তু একদম ঝাঁ চকচকে সুন্দর। ড্রাইভ করে আপনারা পৌঁছে যেতেই পারেন গনগনি। আর গনগনিতে গিয়ে আমরা অবাক হয়েছিলাম, সব থেকে বড় জিনিস যেটা হচ্ছে অনেকেই যাচ্ছে, এমন নয় যে কেউ যাচ্ছে না, যাচ্ছে অনেকেই ফ্যামিলি নিয়ে একদিনের ট্যুরের। বেশিরভাগ লোকেরাই কলকাতা, বর্ধমান এবং আসানসোল থেকেও অনেকেই এসছেন, বাইরে থেকেও হয়তো আসেন শীতকালে। গরমকালে যাওয়াটা একটু চাপ, বাট শীতকালে তো গনগনি এক্সট্রা অর্ডিনারি। কেন বলছি চলুন দেখাই।
দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে গড়বেতা জঙ্গল। আর আমরা সকালবেলা বেরিয়েছি নিয়ার অ্যাবাউট সাড়ে নটা দশটার মধ্যে বেরিয়েছিলাম, সাড়ে নটা বেরিয়েছি বাঁকুড়া থেকে। যেহেতু আমি এখন বাঁকুড়াতেই, বাঁকুড়া থেকে বেরিয়েছি, এখন গড়বেতা জঙ্গল বাজে প্রায় এগারোটা। তো পৌঁছে গেছি, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো আমার যে ডেস্টিনেশনে যাওয়ার কথা, গনগনি। তো চলো ওখানে যাওয়া যাক, গিয়ে তোমাদের দেখাই পুরো ভিডিওটা।
তোমরা তো বনলতা রিসর্টের ভিডিও দেখেছো, তখন জয়পুর জঙ্গল আমরা পেরিয়েছি, মা বাবা এবং আমি। আজকে যে জায়গাটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে গড়বেতা জঙ্গল। আর গড়বেতা জঙ্গলটা দেখো, দু সাইডে একদম সুন্দর সবুজ প্রকৃতি, তার মাঝখানে চিরে চলে যাচ্ছে ঝাঁ চকচকে রাস্তা। অসাধারণ এখানকার প্রকৃতি। আর তোমরা কিন্তু এখানে এসে ভিডিও বা ফটোশ্যুট করতেই পারো। এখন আমরা ঢুকে পড়েছি গনগনির মেন রাস্তায়। দেখতে একটু কেমন না লাল মাটির। আপনারা কি ভাবছেন যে একদিনে গ্র্যান্ড ক্যানিয়ন ঘুরতে যাবেন, সেটা ঘরের সামনেই? তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে ফলো করতে পারেন বা কমেন্ট সেকশনে লিখতে পারেন যে আপনারা কীভাবে প্ল্যান করছেন, সমস্তটাই আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যদি তাছাড়াও আপনাদেরকে আরও কিছু বিশদ জানতে হয়, আপনারা আমার ইনস্টাগ্রাম চ্যানেলকে ফলো করতে পারেন এবং ওখানে মেসেজ করতে পারেন, আমি আপনাদের প্রতিটা মেসেজের রিপ্লাই দেবো।
এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়নের যে রিসর্ট,
যারা এখানে আসতে চান, বুকিং নাম্বার আমি নিচে ডিসপ্লেতে শো করে রাখলাম।
এই জায়গাটা এন্ট্রান্স গেট হচ্ছে আমার ঠিক পেছনে এটা। এবারে ঢুকবো, ঢুকে আপনাদেরকে এক্সপ্লোর করাবো পুরো জায়গাটা। এখন আমরা পৌঁছে গেছি হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন, ওয়েস্ট বেঙ্গলের গ্র্যান্ড ক্যানিয়ন হচ্ছে গনগনি। আর এখানে এসে সুন্দর একটা পরিবেশ আপনাদেরকে দেখালাম ভিডিওটা, যে প্রতিটা জায়গা খুবই ভালো, কিন্তু খুব একটা যে আহামরি জায়গা সেটাও নয়। অনেকে এটা ভিডিও করে যেভাবে পাবলিশ করার চেষ্টা করছে, কিন্তু সেই সূত্রে এই জায়গাটাতে একটা জিনিস দেখতে পারেন, এখানে আশেপাশে যে জায়গাটা, রিসর্টটা, রিসর্টটা কিন্তু খুবই ভালো, মানে নাইট স্টে করার জন্য যারা একদিনের জন্য ঘুরতে বেরোচ্ছেন তাদের জন্য বেস্ট অপশন হতে পারে এখানে নাইট স্টে করার জন্য। তো এখানে কিছু রিসর্ট আছে, যে রিসর্টটা আমরা এখন আছি সেটা মমতা ব্যানার্জি নিজে উদ্বোধন করেছেন। এই রিসর্টটা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের মধ্যে পড়ছে। সেখানে এসে আপনারা নিজেরা অনেকক্ষণ টাইম স্পেন্ড করতে পারেন। এরকম ওয়াচ টাওয়ার রয়েছে আমার পেছনে, যেটা দেখতে পাচ্ছেন এখন, এই ওয়াচ টাওয়ারের উপরে উঠে আপনারা পুরো জায়গাটাকে এক্সপ্লোর করতে পারেন। ভালো লাগবে একদিনের জন্য, কিন্তু খুব একটা যে মানে আহামরি জায়গা সেটা নয়, কিন্তু ভালো নিরিবিলি পরিবেশ, একদম দেখতেই পাচ্ছেন পুরো একদম নিরিবিলি, খুব শান্ত প্রকৃতি প্রকৃতি পরিবেশ। এখানে শীতকালটা আসাটাই বেশি প্রেফারেবল, গরমকালটা আসাটা অ্যাভয়েড করাটাই ভালো, কারণ এখানে প্রচণ্ড গরম। আর সমস্ত দিক দিয়ে দেখতে গেলে এই জায়গাটা খুব একটা যে খারাপ সেটাও নয়, কিন্তু মানে ফ্যামিলিগত দিক দিয়ে আসতে গেলে ঠিক আছে এমনি। আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এই জায়গাটা। প্রতিটা রিসর্টের মধ্যে দেখুন প্রতিটার নাম আলাদা আলাদা। এখানে Kangsabati, ঠিক আছে, এটা হচ্ছে Dulung. প্রতিটা রুমে আলাদা আলাদা নাম, আলাদা আলাদা ফ্লেভার। এখানে জায়গাটা একদম সুন্দর, ফোর হুইলার নিয়েও আসতে পারেন। এখানে টিকিট, এন্ট্রান্স টিকিট কিন্তু হচ্ছে আপনার পাঁচ টাকা করে টিকিট, সেটা পার হেড। আর এখানে পরিবেশটা খুবই মানে রেস্টুরেন্ট থেকে আরম্ভ করে সমস্ত কিছু এর ভেতরে। তো আপনাদের এমনি প্রবলেম হবে না, কিন্তু গরমকালটা খুব অসুবিধা। আর শীতকালটা আসতে পারেন, কিন্তু খুব একটা যে আহামরি ঘোরার জায়গা সেটা কিন্তু নয়। মানে যা ভিডিও দেখছেন ভিডিও অনুপাতে কিন্তু সেরকম জায়গা নয়। কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে ট্যুরিজমের যে এই রিসর্ট, সেই রিসর্টটা হয়তো আপনারা এসে নাইট স্টে করে নিজেরা একদিন কাটাতেই পারেন। এই হচ্ছে সেই জায়গা। আর এই হচ্ছে সেই রিসর্ট, মানে রিসর্টের মধ্যে যে রেস্টুরেন্ট সেটা হচ্ছে এটা, গনগনি গ্র্যান্ড ক্যানিয়ন। আপনারা যদি গুগলেও সার্চ করেন দেখতে পাবেন যে গনগনি গ্র্যান্ড ক্যানিয়ন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এইখানে রয়েছে। এর অনেক হিস্ট্রি রয়েছে, সেটা হয়তো আস মানে আমি ভিডিওর মাধ্যমে সব বলবো। তো এই হচ্ছে সেই পরিবেশ।
আসি গ্র্যান্ড ক্যানিয়ন কেন নাম দেওয়া হয়েছে? কারণ এখানে শিলাবতী নদীর তীরে এই গ্র্যান্ড ক্যানিয়ন অবস্থিত, যার প্রভাবে এই খাদ তৈরি হয়েছে। লাল এবং গেরুয়া মাটির খাদ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে গেলে অসাধারণ, না গেলে বিশ্বাস করবেন না। এছাড়াও একটা পৌরাণিক কথার মধ্যে এই গ্র্যান্ড ক্যানিয়ন কিন্তু বিখ্যাত। বলে নাকি এখানে বকাসুর নামে এক রাক্ষস বাস করতেন, যাকে ভীম বধ করেছিলেন, আর সেই নিয়েই নাকি এই খাদ সৃষ্টি হয়। পর্যটনদের তো এখন এই গ্র্যান্ড ক্যানিয়ন কিন্তু একটা আলাদাই মাধুর্য রাখে। আপনারাও আসতে পারেন এখানে, একদিনের ট্যুর প্ল্যান হিসাবে সমস্তটাই উপভোগ করতে পারেন এবং থাকতেও পারেন। তার জন্য সমস্তটাই ডিটেলস, এই গ্র্যান্ড ক্যানিয়ন ইকো রিসর্টের পুরো ডিটেলস আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, আপনারা ওখানে গিয়ে ফলো করতে পারেন। এবং অথচ যদি কিছু জানতে হয় আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুকে মেসেজ করতে পারেন, আমি তার রিপ্লাই দিয়ে দেবো। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাথে রাখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক এবং শেয়ার করবেন আত্মীয় পরিজনদেরকে। আর ভিডিও নোটিফিকেশন পেতে গেলে আপনাদেরকে বেল আইকন ক্লিক করে রাখতে হবে, যাতে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সেই ভিডিও পৌঁছে যায়। আজকের মতন এখানেই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, সাথে থাকুন।